নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন শিমের তরকারি। খুবই সহজ পদ্ধতিতে এই রান্নাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এই recipe বানাতে কিন্তু খুব বেশি কিছু লাগবে না। এখানে কিন্তু আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই জিরে আর গোলমরিচটা দিয়ে দিয়েছি।
কি বলবো?
তো জিরে গোলমরিচটা আমরা কিন্তু এখানে একটু ভেজে তুলে নেব। আর এখানে আছে শিম, বেগুন আর আলু আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো এবার কড়াইতে আমরা সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দেওয়ার পর আমরা কিন্তু কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলোর মধ্যে আমরা কিন্তু এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি
হ্যাঁ বাবা, হ্যালো। হ্যাঁ, আমি দেখে আমি আজকে যেতে পারিনি বাইরে, আমি কালকে গিয়ে যাবো ওখানে। আমি এখনো হুগলিতে আছি।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিংবা স্বাদ অনুযায়ী লবণ।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কিন্তু এখানে পরিমাণ মতো লবণটা দেবেন, তাহলে দেখবেন সবজিটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর কিন্তু খেতেও খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আসামদা কি বলছে?
আর এটা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোবাসবে।
সে আমি ঘুমোচ্ছিলাম বলে দেখিনি, এখন ফোন দেখলাম তো।
যেহেতু চিংড়ি মাছ, বাচ্চারা কিন্তু চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে।
আসামদা ফোন করবো নাকি আর?
তো আমরা একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো কিন্তু এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আমরা কিন্তু এইভাবে চিংড়ি মাছটাও কিন্তু এর সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি গরম জল। তো আপনারা যে যেমন ঝোলটা রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। তো দেখুন আমি কিন্তু জলটা দিয়ে এইভাবে কিন্তু একটু নেড়ে নিলাম।
কি করছিস?
এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ কিন্তু রান্নাটা করতে হবে, প্রায় 5 থেকে 10 মিনিট।
কি কি করছিস?
খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যাবে।
কোথায়
তো 5 থেকে 10 মিনিট কিন্তু আমরা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম।
কাজ করবি নাকি?
তারপর ঢাকনাটা তুলে আমরা কিন্তু তরকারিটা আবারও একটু নেড়ে নেব।
কবে? তা তুই মজুমদার কাজ করবি নাকি আমার যাবি? হুম, তাহলে ঠিক আছে, তাহলে তাহলে আমি যাবো।
এবার দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরে আর গোলমরিচ।
কাজ হয় নাহলে পরশু হ্যাঁ, একদিন তো কাজ যাবো না।
তো ওটা দিয়ে আমরা কিন্তু তরকারিটা আবার এইভাবে একটু নেড়ে চেড়ে নেব।
পরীক্ষা করবি দুজনে দিবা বলে। না না, নিজে।
তো দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
ঠিক আছে।
ঠিক আছে, হুম হুম হুম, ঠিক আছে। ও মা,
আর একটু তরকারিটা মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিলাম চিনি।
চিনি দিলে।
চিনিটা দিয়ে আমরা কিন্তু আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। তো ধনে পাতাটা কিন্তু আমরা এখানে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবু চিংড়ি মাছ দিয়ে করলে ধনে পাতাটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখুন ধনে পাতাটা দিয়ে আমরা কিন্তু আবারও একটু ফুটিয়ে নেব। তো তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, দেখুন খুব সুন্দর ফুটছে, একদম রেডি হয়ে গেছে আমাদের শিম আলু বেগুন চিংড়ি মাছের তরকারি। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।